নারীর লজ্জাই হচ্ছে লজ্জাবতী গাছের মতো হাত লাগলেই শেষ সেটা স্বামীর হাত হোক বা অন্য কোনো পুরুষের হাত লাগা মানে শুধু শারীরিক স্পর্শ না একজন পুরুষের সঙ্গতাও একজন নারীর লজ্জা কেটে যায় যে মেয়ে যত বেশি পুরুষের সংস্পর্শে যাবে তার লজ্জা তত কমে যাবে যেমন চিত্ত ওরা ছোট ছোট দেশ পড়েও তাদের দেহ দেখেও পুরুষের সামনে ঘুরতে কোনো দ্বিধা করে না কারণ পুরুষের মাঝ থেকে তাদের চক্ষু লজ্জা উঠে গেছে অথচ কোনো একটা ভদ্র ফ্যামিলির একটা মেয়েকে ওড়না ছাড়া দাঁড়াতে বললে সে লজ্জায় মরে যাবে আর ইদানিং ফেসবুক এই লজ্জা নিবারণের বড় একটা ভূমিকা পালন করেছে যার উদাহরণ হল ফেসবুকে বন্ধু বেশি আর অতি আধুনিক মেয়েরা ছেলে বন্ধুদের সঙ্গে মেয়েদের শারীরিক ছোটখাটো জিনিস নিয়ে কথা বলে ছেলেদের ফ্ল্যাট করতে গিয়ে নানা নানারকম উত্তেজনামূলক এবং প্রাপ্তবয়স্ক কথা বলে আর মাইন্ড করলে বলে জাস্ট কেডিং ইট ইজ জোকস আর এই সব বিষয় করতে করতে এই বিষয়গুলো আমাদের এক সময় আর অশালীন লাগে না এই সব বিষয়ে আমাদের আর লজ্জা লাগে না এই সব বিষয়ের ওপর থেকে আমাদের লজ্জা কেটে যায় আর এখন ফেসবুকে প্রেমিক অনেক বেশি আর এই প্রেমের রোমান্সের ছলে নানা রকম অশ্রীল কথা বলছে একদম স্বামীর মতো তারপর ব্রেকআপ হয় সেই মানুষটা আবার অন্য কারো প্রেমে পড়ে আবারও তার সাথে অশ্লীল কথা বলে পার্কে ঘুরতে যায় আরও কত কী তারপর আবার ব্রেকআপ হয় তখন লজ্জা লজ্জাসরমের মাথা খেয়ে মেয়েটা একসময় নির্লজ্জ হয়ে গেছে অশ্লীল প্রেম নারীর লজ্জাশীলতাকে গ্রাস করে ফলে নির্দিষ্ট একজন পুরুষের প্রতি আকর্ষণটা বিলীন হয়ে যায় জাগে বহু পুরুষের সান্নিধ্য পাওয়ার ইচ্ছা একজন নারীর কাছে পুরুষের উপস্থিতি হচ্ছে নেশাবস্তুর মতো প্রথমে একটা খেলেই ভালো লাগে তারপর একটার পর একটা খেতেই থাকে তখন আর কোনো মনে হয় না এক সময় পুরুষের প্রতি আর তার কোনো ফিলিংস কাজ করে না প্রেমিকের ভালোবাসা তার মনে আর দোলা দেয় না সে একটার পর একটা পুরুষ বদল করতে থাকে কিছুতেই তাদের মন স্থির হয় না কোনোটাতেই তাদের মন টেকে একটু আদ্রু জানা চেনা শেষ হলেই সেই মানুষটাকে আর তাদের ভালো লাগে না বোরিং লাগে কারণ ডিফারেন্ট টেস্ট নিতে নিতে তার ভালোবাসার অনুভূতি শেষ তখন বর্তমান হয়ে যায় এক্স তারপর আবার নতুন খোঁজার শুরু নতুন মুখ নতুন প্রেম আগে মুরব্বীরা বলতেন বিয়ের পর মেয়েদের লজ্জা কমে বাচ্চা হওয়ার পর আরও কমে যায় তখন আমি বুঝতাম না লজ্জা কি জিনিস কিন্তু এখন বুঝি আগে মেয়েদের কাছে স্বামী ছিল পুরুষ তাই লজ্জা কমার বিষয়টা বিয়ের পরে বলা হয়েছে এখন বিয়ে করতে লাগে না পুরুষের কাছে আসতে ফেসবুক থাকলেই যথেষ্ট এখন ফেসবুকই সেই স্বামীর ভূমিকা পালন করে দেয় যাই হোক সবশেষে নারীদের মাথায় রাখা উচিত এভাবে ভালোবাসার বদলে প্রেমিক বদল বদল খেলাতে একসময় তারা নিজেকে সহজলভ্য করে দেয় আর যে জিনিস সহজে পাওয়া যায় তার কদর মানুষ করে না সৃষ্টিকর্তাকে ভয় করা উচিত এবং সবসময় ন্যায়ের পথে থাকা উচিত এই বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদের জানিয়ে যাবেন এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন টেক কেয়ার